মেরেছি ধরেছি কাঁধে চড়েছি,
কত মেরেছি ধরেছি কাঁধে চড়েছি, ওরে কুবল বলেছি মোরা রে,
কুবল বলেছি মোরা রে, ওরে রে হারে রে বলিয়া ডাকি রে,
ওরে ওরে রে হারে রে বলিয়া রাখলে,
তাই রে কি তোর অভিমান হলো,
তাইতে কি তোর অভিমান হলো,
তাইতে কি তোর অভিমান হলো,
তাইতে কি তোর অভিমান হলো,
ওরে রে হারে রে বলিয়া ডাকি রে, তাই কি রে তোর অভিমান হলো।
ওরে রে হারিয়া বলে ডাকিলে তাইতে কি তোর অভিমান হলো।
মেরেছি ধরেছি কাঁধেতে চড়েছি,
কত মেরেছি ধরেছি কাঁধে চড়েছি, আরে কুবল বলেছি মোরা রে,
কুবল বলেছি মোরা রে, ওরে রে হারে রে বলিয়া ডাকি রে,
ওরে ওরে রে হারে রে বলিয়া ডাকিলে, ওরে মুখ সিন্দুর ধারা রে,
মুখ শিশুর এই ধারা রে দেইনি বলে, মর্যাদা দেইনি বলে,
রে বলে,
আমরা গোয়ালিনীর ছেলে মর্যাদা দেইনি বলে,
ওরে আমরা গোয়ালিনীর ছেলে মর্যাদা দেই নাই বলে।
এর জন্য অভিমান করেছিস। ও ভাই, তুই তো আমাদের ভালোবাসার কথা জানিস না। হ্যাঁ, শুদ্ধ সখ্য ভাবে করি, কাঁধে চড়ি কভু কাঁধে করি, প্রয়োজনে আর কাঁধে চড়ব না। তুই আমাদের সখ্য রসের ভাই, কানাই, আমাদের কথা অভিমান করিস না, আর আমাদের স্বরূপের কথা তো জানিস না। আমরা হেরি রে তোরে কালো বদন, কখন জানিস? আমরা শুয়ে থাকি মায়ের কোলে, ডাকি সদাই সদাই কানাই বলে। মায়ের কোলে যখন শুয়ে থাকি তোর নামটা আমরা প্রাণ খুলে ডাকি, তখন মায়ে বলে অবুঝ ছেলে, এখানে তোদের কানাই কোথায়? অবশ্যই তোরা তো তোদের মায়ের কোলে শুয়ে আছিস, এটা কি তোদের গোঠের মা? ওই ধেনু চড়ানোর মা? মায়ের কথা একটু লজ্জায় পায়, লজ্জা পেয়ে মায়ের অঞ্চল তলে মুখ লুকাই আমরা লাজে নয়ন মুদে থাকি। অন্তরে ভাই, অন্তরে ভাই তোকে দেখি, দেখি তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি,
তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি,
তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি,
দেখি তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি।
আমাদের হৃদি কদম্ব তরুমূলে তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি।
ওরে হৃদ কদম্ব তরু বলে তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি।
ওরে এই হৃদয় মন্দির আলো করে তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি।
ওরে হৃদয় মন্দির আলো করে তুই যেন ভাই দাঁড়াইয়ে আছি।
ওই যে ত্রিভঙ্গ কি বোঝাবে তুই যেন ভাই দাঁড়াইয়ে আছিস।
ওরে ত্রিভঙ্গ বঙ্কিম ঠাবে,
ওরে অধরে মুরলি ধরে
অধরে মুরলি ধরে,
ত্রিভঙ্গ বঙ্কিম ঠাবে,
অধরে মুরলি ধরে, তুই যেন ভাই দাঁড়ায় আছে।
তুই যেন ভাই। স্বরূপের কথায়ও সাড়া পেল না। শ্রীরাম মনে মনে ভাবছে, কানাই যখন অভিমান করেছে, আর কানাইকে ডাকবো না, আমরা আমাদের মায়ের কোলে ফিরে যাব। যখনই যাইতে উদ্যত হয়েছে, আমরা পেছন থেকে ডেকে বলছে, ও শ্রীরাম দাদা, আরে দাঁড়াও, শোনো শিশুগণ, করি নিবেদন, স্বরূপে কহিনু তোরে রে, ওরে রে হারে রে বলিয়া ডাকিলে দ্বিগুণ বাড়ায় করে আমার আনন্দে বুক ভরে যায়। তোদের মধুমাখা ডাক এমনি করে মধুর করে ডাক ডাকিস। শ্রীরাম বলছ, কানাই, আমাদের ডাকে তোর যদি মন ভরে যায়, এত করে ডাকলাম কো, এই ব্রজ রাখালের কথা একটু ভাবলি না, তুই তোর মায়ের কোলে বসে রইলি, তোর মা আপন না আমরা আপন? অমনি বলছে, শ্রীরাম, তুই তো জানিস আমি কেন মায়ের কোলে বসে আছি। কেন মায়ের কোলে বসে আছি জানিস? জানিস না। কি করিব রে শ্রীরাম, করবো আমি কি? ধরা পড়ে জোড়া বেঁধে মায়ের কোলে বসে রয়েছি। আমি আমার মায়ের ভক্তি ডোরের বন্ধনে বাধা পড়ে আছি। এ যুগে নয়, সেই সত্য যুগে যেদিন ধরার দ্রোণ হেত মুন্ডগ্নি কুণ্ডলী গেলে 60,000 বছর সাধনা করেছিলেন বৈকুণ্ঠের নারায়ণের। নারায়ণ সেদিন ধরার দ্রোণীর সাধনায় তুষ্ট হয়ে বর প্রাপ্তি করতে এসেছিলেন। হে ধরা দ্রোণ, তোমাদের সাধনায় আমি তুষ্ট, তোমরা আমার কাছে বর চেয়ে নাও, কি বর প্রাপ্তি করছো? সেদিন ধরার দ্রোণ বলেছিল, হে নারায়ণ, তোমার কাছে আর কি চাইব? ধন চাই না, জন চাই না, ঐশ্বর্য চাই না, আমাদের একটাই নিবেদন, আমরা যেন তোমাকে পুত্ররূপে লাভ করতে পারি।
হরি বল, হরি বল, হরি বল।
সেদিন নারায়ণ বলেছিল, তথাস্থ, এ যুগে নয়, সত্য ত্রেতার পরে দ্বাপর যুগ, অষ্টবিংশতি যুগ পরে যেদিন অসুর বধিলার নিমিত্তে বৃন্দাবনে গিয়ে নররূপে লীলা করব, সেই দিন পুত্র হয়ে তোমার মনস্কামনা পূর্ণ করব। হরিব। সেই হতে ধরা পড়েছে। তোরা জানিস না আমাকে কত ভালোবাসে। হ্যাঁ, একদিন নবনী খায়া ছিলাম লুকাইয়া, মরিতে গিয়েছিল মা আমায় না দেখিয়া। আমি নবনী চুরি করে খেয়ে লুকিয়েছিলাম, ক্ষণকাল লুকিয়েছিলাম। আমার মা আমার অদর্শন জনিত বিরহ ব্যথা, ব্যথিত হয়ে মা কত খোঁজাখুঁজি করেছিল। আমি পিছে পিছে লুকিয়ে লুকিয়ে দেখছি, ঘরের কোণে ও কোণে, এ ঘরে ও ঘরে কত খোঁজা খুঁজেছিল। মা যখন খুঁজে পেল না, তখন মা মনে মনে ভেবেছে কি জানিস, নিশ্চয় আমার গোপাল কোন ব্রজবাসীর ঘরে ঢুকেছে নবনী চুরি করে খেতে। মা এটা ভেবে ব্রজবাসীর দ্বারে ছুটে চলে গেল। ব্রজবাসীগণকে ডেকে ডেকে বলছে, ব্রজবাসীগণ, তোরা কেউ কি আমার গোপালকে দেখেছিস? যখন ব্রজবাসীগণ গোপালের কথা কিছুই বলতে পারে না।